নমস্কার সবাইকে, Simplelife নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই কচুর লতি তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো আমি কচুর লতিগুলোকে বেছে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর দেখো পেঁয়াজ, কয়েকটা রসুন থেতো করে নিয়েছি। আর এবার দেখো সর্ষের তেলে দিয়ে দিলাম কালো জিরে, জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। আর দেখো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এর মধ্যে কচুর লতিগুলোকে দিয়ে দিব। তো একটুখানি লবণ দিয়ে দেবো এর মধ্যে। লবণ দিলে কচুর লতিটা একদম নরম হয়ে যাবে। আর আমি কোনো রিস্ক নিতে চাইনি, তাই এর মধ্যে দু টুকরো তেঁতুল দিয়ে দিয়েছিলাম যাতে গলা না চুলকায়। তো দেখো কচুর লতিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, এটা অলমোস্ট সবটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও আরেকটু সময় ঢেকে দেবো এটা। এভাবে অল্প আঁচে ঢেকে ঢেকেই আমি কচুর লতিটাকে রান্না করে নিয়েছি। তেঁতুলটা দেওয়ার কারণে পরে মনে হলো যে আর একটু লবণ দরকার, তাই লবণটা দিয়ে দিলাম। আর দেখো আমার কচুর লতি রান্না একদম কমপ্লিট। কেমন লাগলো তোমাদের কাছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।